সুপ্রিয় গাছপ্রেমী ক্রেতা, বাগানপ্রেমী ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত অনেক দিন আগে আমি এরকম ভিডিও দেখিয়েছি, আমরা চারার ভিডিও আমি দেখাইনি এর আগে। যেনারা বারো মাসে আমরা চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন আমাদের কাছে থেকে চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আমাদের কাছে ছোট বড় মাঝারি যে সামেরই চারা নেন না কেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এই চারা গাছগুলো আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কত পরিসরে আমাদের কাছে এই চারা গাছগুলো আছে। প্রত্যেকটি গাছই থাকবে আপনার হচ্ছে মুকুল সহ এবং সবচেয়ে ভালো মানের চারা গাছ দিচ্ছি আমরা অনলাইনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা আমরা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন ইনশাল্লাহ। আমরা সবসময় এরকম নিত্য নতুন বাগানের চারার ভিডিও দিয়ে থাকি, আপনাদের অবশ্যই পছন্দ হবে। যদি আমাদের কাছে চারা গাছগুলো ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করতে পারবেন। এটা শুধু আমাদের এক একটি জেলার জন্য নয়, আমাদের পুরো বাংলাদেশের জন্য। এটা আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা বিভিন্ন পরিবহনের মাধ্যমে এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে আমরা গাছের পাশাপাশি রয়েছে মিষ্টি জলপাই। যেনারা মিষ্টি জলপাই গাছও আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন, মুকুল সহ ফল সহ আমরা দেশের চৌষট্টি জেলাতে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে প্রত্যেকটি গাছে অ্যাভেলেবেল আছে মুকুল সহ ফল সহ ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিডিও খুব লম্বা করবো না, দুই মিনিটের একটি ভিডিও দিব। এবং আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন আমাদের অনলাইনে, আমাদের ইউটিউব চ্যানেলে অনিক নার্সারি বগুড়ায়। আপনারা সরাসরি চারা গাছ ক্রয় করতে চাইলে চলে আসতে হবে আমাদের নার্সারিতে, অনিক নার্সারিতে। আমাদের লোকেশন দেওয়া আছে ডিসক্রিপশনে। এবং